জটাটবী গলজ্জলৎ প্রবাহ প্লাবিতস্থলে গলে বলম্বলম্বিतं ভুজঙ্গতুণ্ডমালিকাं ধগদ্ধগদ্ধগদ্ধগদ্নিনাদবট্টমর্বয়ं চকারচন্দ্রতাণ্ডবं তনোতু ন শিবं শিবम्। ॐ নমঃ শিবায়। শিবরাত্রির আগের রাতে আশুতোষ শিবকে আমার প্রণাম। শিবভক্ত যারা আছেন তারা সকলে অপেক্ষা করছেন মহাশিবরাত্রির ওই পবিত্র রাত্রির জন্য, সাধনার জন্য, আশুতোষ শিবকে সন্তুষ্ট করবার জন্য। তাই মহাশিবরাত্রির আগের রাতে মনে হলো তাঁর সম্পর্কেই দুটি কথা সকলের সাথে ভাগ করে নেওয়া যাক। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যে যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। শিবকে চিন্তা করতে করতে ভক্ত শিব হয়ে ওঠে। তাই শিবের স্বরূপটি পুরাণ মতে আমরা তাকে যতটুকু জানতে বুঝতে পারি, গল্পের মধ্যে দিয়ে, বিভিন্ন সাধকদের কথার মধ্যে দিয়ে যতটুকু জানতে বুঝতে পারি, সেইটুকু থেকে একবার দেখা যাক কেমন তিনি। সমুদ্র মন্থনকালে বাসুকী নাগকে ব্যবহার করে মন্দার পর্বতের উপরে দেব এবং দানবের উভয়ের চেষ্টায় উঠে এলো নানান মূল্যবান সামগ্রী। যা কিছু এলো, যা কিছু পাওয়া গেল, দেবতারা এবং দানবেরা ভাগাভাগি করে নিল। শিব কিন্তু কিছু চাইলেন না। এমনকি বিষ্ণু তিনিও লক্ষ্মীকে পেলেন, শিব কিন্তু কিছু চাইলেন না। কি পেলেন তিনি? মন্থন শেষে অমৃত উঠবার পর বাসুকী যখন আর সহ্য করতে না পেরে বিষোদ্গার করল, উঠে এলো হলাহল, কালকূট বিষ। সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। সেই বিষ ধারণ করবার জন্য যিনি স্মিত হেসে এগিয়ে এলেন তিনি শিব। কোনো মূল্যবান বস্তু নয়, জগতের কোনো চাহিদার জিনিস নয়, যা সবার কাছে ব্রাত্য, যাকে সবাই ভয় পায়, যা কেউ নিতে চাইবে না, তা যিনি হাসি মুখে গ্রহণ করলেন তিনি শিব।
সংসারে শিবভক্ত হয়ে ওঠারও বোধ হয় এমনই এমনই নিয়ম। সংসারের সমস্ত বিষকে যিনি হাসি মুখে নিতে পারেন এবং শিবের মতো করেই সেই বিষটুকুকে কণ্ঠে ধারণ করতে পারেন, হৃদয় পর্যন্ত যেতে দেন না, অন্যের ক্ষতি হতে দেন না, তিনি প্রকৃত শিবভক্ত। অন্য সব দেবতাদের আমরা নানান পরিচর্যার জিনিসের পরিচয় পাই, নানান সুগন্ধি ফুল, চন্দন, আরও কত কিছু। শিবের জন্য কি থাকলো? তিনি কোথায় থাকেন? তিনি থাকেন শ্মশানে। তার ভূষণ কি? সাপ, যে সাপকে সবাই ভয় পায়, গলায় তিনি তাই রেখেছেন। ছাই মেখে থাকেন ভূত প্রেতকে সঙ্গে নিয়ে। সংসার বিবাগী এমন রূপ আর কোনো দেবতার আছে কি? সংসারের কোনো মূল্যবান বস্তু তার পূজায় লাগে না। বয়ে যাওয়া গঙ্গার জল, দুটি বেলপাতা, আর যে ফুল কারুর পছন্দ নয়, যে ফুল ফুলদানিতে শোভা পায় না, যে ফুল মানুষ কোনোদিন সংগ্রহ করার স্বপ্ন দেখবে না, সেই ধুতুরো ফুল, আকন্দ ফুল, সেই ফুল তার পূজার সামগ্রী। এমন করে সংসারের সব থেকে সহজ জিনিসটিকে, সব থেকে ব্রাত্য জিনিসটিকে যিনি গ্রহণ করেন, তিনি আমার দেবতা শিব শম্ভু। শিবের আরেক রূপ আমরা দেখেছি বর্তমানকালে, স্বামী বিবেকানন্দ। তিনিও তৎকালীন সমাজের সমস্ত রকমের বিষ হজম করেছিলেন, গ্রহণ করেছিলেন। আমাদের সমাজের অনেক রকমের কুসংস্কার, অনেক রকমের অন্ধকার তিনি দূর করতে চেয়েছিলেন। আর দূর করতে চেয়েছিলেন বলেই তখনকার হিন্দু ব্রাহ্মণ সমাজ তাকে কত বেশি না ঢেলেছে। তার চরিত্র নিয়ে কথা হয়েছে, তার খাদ্যাভ্যাস নিয়ে কথা হয়েছে, তার প্রতিদিনকার জীবনযাত্রা নিয়ে কথা হয়েছে, বিষোদ্গার হয়েছে। আর সচল বিশ্বনাথ স্বামী বিবেকানন্দ সেই বিষ অক্লেশে গ্রহণ করেছেন, কণ্ঠ পর্যন্ত যেতে দিয়েছেন, হৃদয়ে পৌঁছতে দেননি। আর ভাবিকালের সমাজের জন্য রেখে গেছেন এক বিরাট বড় সংসার, যেখানে আমরা আজও গেলে শান্তিতে বসতে পাই, খেতে পাই, অমৃত পাই।
সেই রামকৃষ্ণ মঠ আমাদের আশ্রয়। শোনা যায়, স্বামীজির খুব কাছের মানুষদের কাছে শোনা যায়, বিদেশে যখন তিনি কোনো জায়গায় ভীষণ অপ্রসন্ন হতেন, কষ্ট পেতেন, তখন তিনি বলে উঠতেন, শিব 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 শিব। চোখ বন্ধ করে কয়েকবার শিব শিব বলার পরেই প্রসন্ন হয়ে উঠত তার মুখ। যেন মনে হতো তাকে দেখে যে নিজের স্বরূপে তিনি একবার ডুব দিয়ে এলেন, একবার তার আসল সত্তাকে মনে করে সমস্ত বিষকে কণ্ঠে পরিমিত করে নিলেন। আর হৃদয় পর্যন্ত সে বিষ পৌঁছতে পারত না। আমাদের প্রতিদিনকার জীবনের সমস্ত বিষকে আমরা আমাদের দেবতার মতো করে যেন কণ্ঠে ধারণ করতে পারি, কণ্ঠ থেকে তাকে যেন আর নামতে না দিই। সংসারকে, সমাজকে সুন্দর রাখার জন্য সেই কষ্টটুকু যেন গ্রহণ করতে পারি। যা কিছু লোভনীয়, যা কিছু পার্থিব, সেখান থেকে চোখকে ঘুরিয়ে, হৃদয়কে সরিয়ে সেই অপার্থিব আনন্দের দিকে, অপার্থিব অস্তিত্বের দিকে, সত্যকারের অস্তিত্বের দিকে যেন আমরা এগিয়ে যেতে পারি মহাশিবরাত্রিতে। সেই হোক আমাদের সাধনা, সেই হোক আমাদের সত্যিকারের আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার আমার হৃদয় পর্ব 7-এ আজ রইল এইটুকুই। নিবেদনে রাখি। নমস্কার।
চেটাটবি।